হ্যালো ইন্ডিয়া, আজকে আমি এসেছি নাকাশিপাড়া থানা যুগপুর বাজারে। হ্যাঁ, এই যুগপুর বাজারে টোটো চালকদের বিশেষ কিছু অভিযোগ রয়েছে, আমি বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। বলছি, শোনা গেল এই যুগপুর বাজারে দেড়টা দুটোর দিকে যেসব টোটোওয়ালারা যাত্রী নিয়ে যাচ্ছিল সেই সব টোটো থেকে নামিয়ে দেওয়া হয়েছে, এটা কি সত্যি কথা?
হ্যাঁ, এটা সত্যি কথা। এই এই কারণেই আমরা হাই রোডে গাড়িগুলো চালাতে দিচ্ছে না আমাদের, আমরাও কেন করে লোককে চালাতে দেবো? আমরা যদি পেটে লাথি পড়ে সবাইকে লাঠি পড়তে হবে, লাথি মারতে হবে, যেহেতু আমরা এই রোডে কাউকে চালাতে দেবো না।
আমি নিজে না চলতে পারলে আমি কাউকে চালাতে দেবো না।
আমার
তো কতগুলো টোটো থেকে আপনারা যাত্রী নামিয়ে দিয়েছিলেন?
মোটামুটি দশ পনেরোটার মতন হবে।
বেশি ছাড়া
দশ পনেরো টোটো গাড়ি।
হ্যাঁ, বেশি ছাড়া কম, বেশি ছাড়া কম না।
কম, বেশি ছাড়া কম হবে না, বেশি ছাড়া কম হবে না, না অনেক বেশি।
আচ্ছা, বেশি ছাড়া কম হবে না। তো ওই দেড়টা থেকে কতক্ষণ অবধি করেছিলেন? এখন এখন অবধি?
হ্যাঁ, এখন অবধি এখন অবধি ছিল, এই এখন সব খেতে খেতে গেল লোকজন, তাই এখন একটু বন্ধ আছে আর কি।
তাহলে আপনাদের অভিযোগটা কি, কাদের বিরুদ্ধে?
আমার আমাদের অভিযোগটা হচ্ছে আমরা হাই রোডে গাড়ি চালাতে পারছি না, আমাদের প্রশাসন আমাদের গাড়ির হাই রোডে চালানোর আমাদের গতি নেই, হাই রোড ছাড়া আমাদের গতি নেই, কিন্তু হাই রোডে চালালে আমাদের প্রশাসন আমাদের গাড়ি আটকে নিয়েছে। কালকে যেরকম পঞ্চাশটা গাড়ি আটকে নিয়েছে, তো আজকে যদি যায়, যদি গাড়িগুলো আটকে দেয় তাহলে আমরা কি করে চলবো, কি করে চালাবো, আমাদের সংসার কি করে চলবে?
কিন্তু প্রশাসন বলছে প্রতিনিয়ত অ্যাক্সিডেন্ট ঘটছে এই টোটোতে। কিছুদিন আগে আপনারা শুনতে পেয়েছিলেন ওই হাটের কাছে, তারপরে আপনারা শুনতে পেয়েছিলেন কিছুদিন আগে এই এই ভিতরে এইদিকে কোন গ্রামের রোডের উপরে। তো এই অ্যাক্সিডেন্টগুলো অ্যাকচুয়ালি কমানোর জন্যই কিন্তু প্রশাসনের উদ্যোগ। তো এই বিষয়টা নিয়ে আপনি কি বলতে চান?
হ্যাঁ, আমরাও ডিএম বা প্রশাসনকে আমরা জানাতে চাই যে আমাদের জন্য আলাদা রুট করে দিক, বাইপাসে মানে ফুটপাথ করে দিক দুপাশে, তাহলে আমাদের আমাদের হাই রোড আর উঠতে হবে না। হাই রোডের দুই পাশে যদি ফুটপাথ করে দেয় তাহলে তো আমাদের রাস্তা তো আর উঠতে হবে না, তাহলে আমরা এই ফুটপাথ দিয়ে গাড়ি চালাবো, তাহলে কারো সমস্যা হবে না।
বিকল্প কোনো রাস্তা নেই।
হ্যাঁ,
এই হাই ইন্টারন্যাশনাল হাই রোড ছাড়া আমাদের কোনো বিকল্প কোনো রাস্তা নেই।
আচ্ছা,
আমাদের এই এই এনএস থার্টি ফোর ছাড়া কোনো বিকল্প কোনো রাস্তাই নেই। আমাদের যোগপুর থেকে বেতোয়া যেতে গেলে বা বেতোয়া থেকে রেল রোড যেতে গেলে আমাদের হাই রোড ছাড়া বিকল্প কোনো রাস্তা নেই।
হাই রোড দিয়ে যেতে হবে।
আমাদেরকে ফুটপাত করে দেখ, ফুটপাতে দিয়ে আমরা আসা যাওয়া করবো। এইবার এইটা প্রশাসন দেখছে না কে গাড়ি ভালো চালাচ্ছে আর কে খারাপ চালাচ্ছে, সেটা কিন্তু বিচার করছে না। আমার জন্য আরো পঞ্চাশ জনের ক্ষতি হচ্ছে বা পাঁচশো জনের ক্ষতি হচ্ছে। কে কোথায় মাঠে ঘাটে কাজ করে সে টোটো নিয়ে এসে হাই রোডে উঠবে, হে অ্যাক্সিডেন্ট করবে, তার জন্য আমাদের দায়, তার জন্য আমরা আমাদের দায়। তারা প্রশাসন এগুলো ফলো করছে না, ট্রান্সফরমার থেকে ফলো করছে না, সিসিটিভি ক্যামেরা লাগিয়ে ওরা ফলো করছে না যে কারা কিভাবে গাড়ি চালাচ্ছে, কি ওরা কি আইন ভঙ্গ করে চালাচ্ছে না আইন আইন মতন চালাচ্ছে, আইন মাফিক চালাচ্ছে, এটা কি প্রশাসন দেখছে না?
তো আপনি কি বলতে যাচ্ছেন দাদা, এই যে পরিস্থিতি, আজকে আপনারা অনেক লোক নামিয়ে দিয়েছেন টোটো থেকে,
প্রশাসন প্রশাসন যেটা বলতে চাইছে, প্রশাসন বলতে চাইছে যে অটো বেআইনি হাই রোডে, কিন্তু আমরা আমরা একটা জিনিস জানি যে অটো আর টোটো দুটোই বেআইনি। তাহলে আজকে অটো কেন চলছে আর টোটো কেন চলবে না? আর সব থেকে বড় সমস্যা যেটা হচ্ছে সেটা হচ্ছে যে আমাদের এই চার কিলোমিটারের মধ্যে আমাদের কোনো আমাদের কোনো কোনো দ্বিতীয় কোনো রাস্তা নেই।
কোনো পকেট বিকল্প রোড নেই,
আমাদের এই চার কিলোমিটারের মধ্যে কোনো পকেট রুট নাই, হাই রোড ছাড়া আমাদের কোনো রুট নাই,
হাইওয়ে ছাড়া কোনো রোড নেই।
টোটোগুলো দেখাও ঘুরিয়ে একটু। হ্যাঁ
হাই রোড ছাড়া আমাদের কোনো রুট নাই। আমরা কালকে আমাদের গাড়ি কালকে আমাদের পঞ্চাশটার মতো গাড়ি ধরে থানায় নিয়ে গেছে। সেই সেই ভিত্তিতে আমরা আজকে সকাল থেকে গাড়ি এখানে আটকিয়েছি, প্যাসেঞ্জারকে নামিয়েছি এবং প্লাস আজকে কোনো এখনো পর্যন্ত প্রশাসন থেকে কোনো খবর আসেনি আমাদের কাছে। প্রশাসন একটাই কথা বলছে, আপনারা বিডিওতে যান, ডিএম এর কাছে যান, এখানে যান, ওখানে যান। আমাদের সব জায়গায় চিঠি করা হয়েছে। তারপরে আজকে সকাল থেকে যে গাড়িগুলো আটকানো হয়েছে এখনো কোনো প্রশাসন থেকে কিছু বলেনি। যদি এর কোনো পরিবর্তন না হয় তাহলে আগামী দিন আমরা এর বড় আরো বড় কিছু আরো বড় কিছু আমরা প্রতিযোগিতা
আরো বড় কিছু করবো, আরো বড় কিছু করবো। আমাদের ঘরের ছেলে মেয়ে বউ বাল বাচ্চা নিয়ে আমরা রোডে এর থেকে আরো বড় কিছু করব, এর থেকে আরো বড় কিছু করব।
আচ্ছা,
আমি যখন আমার যখন পেট চলবে না আমি কাউকে চালাইতে দেবো না, এটা আমার পরিষ্কার কথা। তাতে আমার যদি পরিবারকে নিয়ে যায় থানায় নিয়ে যাবে, সব চলে যাব। ইন টোটালে যত আমার এই টোটো স্ট্যান্ডে যত সদস্য এবং পরিবার আছে সবাইকে নিয়ে থানায় চলে যাব, গাড়ি শুদ্ধ নিয়ে চলে যাব, এবং প্রশাসন বুঝবে।
আপনি কি বলছেন এই বিষয়টা নিয়ে?
এই বিষয়টা নিয়ে আমি বলছি যে প্রশাসন থেকে হোক বা উপরমহল থেকে হোক আমাদেরকে চলাফেরার জন্য যে কোনো একটা ব্যবস্থা করে দেয়, এটাই আমার বক্তব্য।
আচ্ছা আচ্ছা আন্দোলনের প্রশাসন সেটা দেখুক যে কোনটা গ্রামের গাড়ি, কোনটা কোনটা হাই রোড না হলে চলবে না, কোনটা হাই রোড ছাড়া হলে চলবে, সেটা প্রশাসন দেখুক। আমরা তো বলছি না যে আমাদেরকে হাই রোডে চালাতে দিতে হবে, আমাদেরকে বিকল্প একটা রাস্তা দেখিয়ে দেখ, প্রশাসন একটা সেই কোনো একটা সাইড করে দেখ, আমাদের একটা রাস্তা করে দেখ। আমাদেরও আমাদেরও হাই রোডে চলছে, আমাদেরকে রিস্ক নেই, আমাদের রিস্ক আছে, কিন্তু তার উপায় নেই বলেই আমাদের চলতে হচ্ছে। আচ্ছা চার কিলোমিটারের মধ্যে আমাদের সব কিছু চার কিলোমিটারের মধ্যে, আর টোটালটাই হচ্ছে হাই রোড। যেমন হসপিটাল বলেন, বিডিও অফিস বলেন, থানা বলেন, যেখানে যেতে হবে আমাদের হাই রোডের উপর দিয়ে যেতে হবে। যেমন কিছু কিছু লোক আছে ওদের হাই রোড না হলে চলে যাবে, কিন্তু সেসব গাড়িগুলো উঠে হাই রোডে অ্যাক্সিডেন্ট করবে, তার জন্য তো আমরা তো দায়ী না, তার জন্য তো প্রশাসন দায়ী, তার জন্য তো প্রশাসন দায়ী।
তার বাড়ি আর পাড়া সে এসে হাই রোড দিয়ে ঘুরবে, তাকে প্রশাসন দায়ী, সে জিজ্ঞাসা করছে না তোমার বাড়ি কোথায়, গাড়ি কোথা থেকে এসছে।
কিছু কিছু গাড়ি আছে কিছু গাড়ি আছে তাদের হাই রোড না হলে চলে যাবে, তারা কিন্তু এর মধ্যে যুক্ত নয়। এর মধ্যে যুক্ত কারা? যাদের হাই রোড ছাড়া প্রয়োজন, হাই রোড ছাড়া চলবে না, তারাই এর মধ্যে যুক্ত আছে। আমাদের জন্য আরো পাঁচজন চালাচ্ছে, যার প্রয়োজন নাই সেও চলছে, যার প্রয়োজন আছে সেও চলছে।
তো শেষ একটা কথা, প্রশাসন যদি আপনাদের এই হাই রোড দিয়ে টোটো চালাতে নাই দেয়, তাতে আপনাদের কি অভিযোগ, কি করবেন?
আমরা যা আজকে আন্দোলন করেছি এর থেকে আরও বৃহত্তর আন্দোলন করবো, দরকার রোড জ্যাম করবো, তাহলে উপর মহলে যাবো। আমাদের তো আর পেট পেট তো বাঁচাতে হবে, আমাদের ছেলে মেয়েদের নিয়ে তো বাঁচতে হবে। সুতরাং আমরা আরও বড় বৃহত্তর আন্দোলনে যাবো, নাহলে ওকে এছাড়া কোনো পথ নেই।
আমরা তো আজকে রোড আটকাইনি,
আমরা তো আজকে
শুনতেই পেলেন, এই এলাকার যেসব টোটোওয়ালা তারা কিন্তু এই হাই রোড ন্যাশনাল রোড ছাড়া তাদের কোনো উপায় নেই, কারণ অন্যান্য সাইডে কোনো রাস্তা নেই যে যাত্রী বহন করবে। তাই এদের দাবি আমাদের হাই রোড দিয়ে চলাফেরা করতে দিতে হবে এবং আমরা যদি হাই রোড দিয়ে না চলাফেরা করি তাহলে আমাদের পেটে রুজি রোজগার বন্ধ হয়ে যাবে। তা নচেত প্রশাসন আমাদের বিকল্প একটা ব্যবস্থা করে দিক, এটাই কিন্তু এই যুগপুর টোটোওয়ালাদের দাবি। অবশ্যই এই ভিডিওটি বাংলার প্রত্যেকটা কোনায় কোনায় আপনারা একটা শেয়ার করে পাঠিয়ে দেবেন, সকলকে দেখার সুযোগ করে দেবেন, কারণ এই সমস্যা অতি দ্রুত যাতে সংশোধন করা হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি Rakhib media zero one, hello India.